সাংবাদিক সুধি ও ওলামা মাশায়েখের সম্মানে মধুখালী উপজেলা ও পৌর জামায়াতে ইসলামের আয়োজনে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকালে মধুখালী উপজেলা মডেল মসজিদের হলরুমে ইফতার মাহফিলে উপজেলা জামায়াতে ইসলামীর আমির মাওলানা আলিমুজ্জামানের সভাপতিত্বে ও পৌর জামায়াতে ইসলামীর আমির মাওলানা রেজাউল ইসলামের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামীর মনোনীত এমপি প্রার্থী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইলিয়াস মোল্লা।
পরে আমি মাছ কাটতে যাওয়ার পরে তখন আজকে রোদটা খুব গরম ছিল, যাওয়ার পরে তাকিয়ে দেখি আমার মনে হলো
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মধুখালী উপজেলা প্রেসক্লাবের সভাপতি মিজানুর রহমান সর্দার, উপজেলা ওলামা বিভাগ জামায়াতে ইসলামীর আমির মাওলানা মোহাম্মদ আব্দুর রাজ্জাক, পৌর জামায়াতে ইসলামীর সেক্রেটারি খলিলুর রহমান, উপজেলা ওলামা বিভাগের জামায়াতে ইসলামীর সেক্রেটারি মাওলানা নাজির আহমেদ, উপজেলা প্রেসক্লাবের সাধারণ সম্পাদক ইনামুল খন্দকার, উপজেলা জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি কামাল উদ্দিন, উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি আমির আলী, উপজেলা মডেল মসজিদের ইমাম মাওলানা মাহবুবুর রহমান প্রমুখ উপস্থিত ছিলেন।
অথবা আমার এই রাত্রিক শ্রমিকের বাবা নামাজ পড়াতেন। সেই লর্ড মেকলের দেওয়া শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থা সেটা আমরা এখনো চলে যাচ্ছি। কি মাদ্রাসা, কি যত বক্তব্য এখানে দেওয়া হলো সবটাই আমি,
এ সময় প্রধান অতিথির বক্তব্যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইলিয়াস মোল্লা বলেন, সাংবাদিকরা জাতির বিবেক, এদেরকে সমাজের দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নিয়ে কাজ করতে হবে এবং সমাজ বিনির্মাণে অগ্রণী ভূমিকা পালন করতে হবে।
তার মানে আমাদেরকে চিন্তা শক্তি প্রয়োগ করে আমাদেরকে চিন্তা শক্তির বিকাশ সাধনের জন্য কোন সুযোগ তারা রেখে যায়নি এবং আমরা বুঝতে পারছি না যে আমরা মনের অজান্তেই তাদের গোলামি করে যাচ্ছি। তাদের শিক্ষা ব্যবস্থা ফিলোসফিটা শোনেন।
ঠিকানা F T V twenty four online channel Faridpur.